নমস্কার বন্ধুরা, ছোট আর একটা mini vlog এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালটা আজকে শুরু হয়েছিল নটার সময়, ঝটপট উঠে রান্নাঘরে চলে গিয়েছিলাম, কারণ কালকে সব পরিষ্কার করে তারপরে ঘুমিয়েছিলাম। তো দেখো রান্না করছি আজকে ঝটপট, কারণ টিফিন বানাতে হবে, ওর পাপা এসছে, তো সেই জন্য। তো দেখো একটা প্যানকেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ময়দা, আদা কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম আর আলু কুচানো দিয়ে একটা ব্যাটার করে নিয়েছিলাম, আর লঙ্কা কুচি দিয়ে একটুখানি ব্যাটার করে নিয়ে সেটাকেই তেল দিয়ে ওপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম, দিয়েই সেটাকেই চা দিয়ে খেয়ে নিলাম, কারণ আজকে বিশেষ কিছু নয়, কারণ নিরামিষ। দেখো আমিও খেয়ে নিলাম ওর পাপার সাথে। তো দেখো সাড়ে দশটা বেজে গেছে, ছেলেকে তুলবো।
মর্নিং।
দেখো ও কীরকম করছে ওঠার সময়, তো এরকমই রোজই করে।
কি গো, বলবে না? বলো গুড মর্নিং।
তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নেবো, কারণ ওকে তুলে দেবো। দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি ঝটপট, এবারে কাচতে হবে, কারণ রোদ্দুর বেরিয়েছে হালকা হালকা, তো সেই জন্য একটুখানি কাছাকাছি করব না, এখন না কাচলে তো শোকাবে না, তো সেই জন্য। তো দেখো ছাদ ভর্তি করে কেচে দিয়েছি। এবার স্নানও করে নিয়েছিলাম, কারণ ভিজে গিয়েছিলাম কাচতে কাচতে, ওই জন্য। তো দেখো আমার ঠাকুর ঘরে দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো সূর্যের দেখা পেয়েছি আজকে, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমাদেরকেও। তো দেখো আজকে আমার ঠাকুর ঘরের অবস্থাটা দেখো, ঠাকুর ঘরে জানো কলাটা প্রত্যেকবারই বৃহস্পতিবার করে পুজো দিই, শুক্রবার করে কলাটা খেয়ে যায় ইঁদুরে। তো দেখো ইঁদুরের একটা ব্যবস্থা করতেই হবে, তো সেই জন্য ভাবছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি তারপর, কারণ স্নান করার পরে একটা বেজে গিয়েছিল, তো তারপর রান্না করছি। তো দেখো ঝটপট রান্না করার চেষ্টা করছি দুপাশে। তো দেখো আজকে বিশেষ কিছু করিনি, শুধু নিরামিষ করেছিলাম, কারণ একদম প্রিয় নিরামিষ। দেখো আমি রান্নাও করে নিয়েছি, উচ্ছে সেদ্ধ ভাত করেছিলাম প্রেশার কুকারে, আলু ভাজা করেছিলাম, আর এটা দেখো পাঁপড় ভাজা, তারপরে করেছিলাম ঢ্যাঁড়স আলু ভাজা, সব কিছুই আজকে নিরামিষ ছিল। তো দেখো মুগ ডালও করেছিলাম, পনির আলুর তরকারি করেছিলাম, তারপরে দেখো আম, আম তো এখন সবাই তোমরা খাচ্ছ। তো দেখো থালাটাকে একটু সাজিয়ে দিলাম লাঞ্চ দিয়ে, লাঞ্চ মেনুগুলো দিয়ে। তো দেখো লাঞ্চ মেনুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের কাদের আজকে নিরামিষ সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো এভাবেই সাজিয়ে দিলাম, থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এভাবে খেয়ে নিলাম, খাওয়ার পর একটু রেস্ট করে নেব, কারণ রেস্ট না করলে ভালো লাগে না, তো সেই জন্য। তারপর দেখো রাতের রান্নায় চলে গেছি, কারণ আজকে রাতের রান্নাটা তাড়াতাড়ি করবো, একটুখানি বেরোতে হবে সেই জন্য। তো দেখো রুটিটাও করে নিলাম ঝটপট, আর কটা পরোটাও করেছিলাম। তো দেখো একটুখানি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ বেরোতে হবে সেই জন্য। তো দেখো একটুখানি চা দিয়ে পরোটা খেয়ে নিলাম, আমার এটা খুব ভালো লাগে লিকার চা দিয়ে পরোটা খেতে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ডিনার থালিটাকে সাজিয়ে দিয়েছি, কারণ ওর পাপা এটা নিয়ে চলে যাবে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই পর্যন্ত থাকলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।